ইতিমধ্যে আমাদের প্রাথমিকভাবে একজনকে মনোনয়নের জন্য নির্বাচন করেছে। আমি উনি আমাকে শুভেচ্ছা শুভেচ্ছা জানানোর জন্য গিয়েছিলেন, আমি ওনাকে জানিয়েছি যে দল যদি চূড়ান্তভাবে আপনাকে মনোনয়ন দেয়, এটা প্রাথমিক মনোনয়ন, চূড়ান্তভাবে যদি আপনাকে মনোনয়ন দেয় অসুবিধা নেই, আমরা দলের মনোনয়ন মেনে যেটা করার করব, কিন্তু সেটা করব ওই সময়ে যখন শিডিউল ঘোষণা করা হবে, প্রার্থীর কাছ থেকে মনোনয়ন চাওয়া হবে, প্রার্থীতে চাওয়া হবে এবং যারা প্রার্থী হবে তাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে। ওই সময়ের পরে দল যাকে ধানের শীষ প্রতীক দিয়ে চূড়ান্তভাবে ডিক্লার করবে, তখন আমরা অবশ্যই দলের সিদ্ধান্ত মেনে নেব। তার আগে পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল fatikchhari উপজেলা শাখা এই পর্যন্ত সমস্ত কর্মকাণ্ড সুচারুরূপে পরিচালনা করে এসছে আজকে আমাদের এই নেতাকর্মীরা। প্রত্যেক জায়গায় তারা প্রত্যেকটা কর্মসূচি ঘাম দিয়ে কষ্ট করে তারা এগুলো করেছে। সুতরাং আমাদের কর্মসূচি যতক্ষণ পর্যন্ত না বলা হবে ততক্ষণ পর্যন্ত সমস্ত কর্মসূচি চলবে। আমাদেরকে চূড়ান্তভাবে প্রার্থী ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের নিয়মে কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ। দলীয় কর্মসূচি, সমস্ত কর্মসূচি। আমি আশা করেছিলাম আজকে উনি হয়তো আজকে এই দলীয় কর্মসূচিতে অংশ নেবেন, কারণ আমরা দলীয় কর্মসূচিটা দেখেছি। আজকের কর্মসূচিটা দলীয় কর্মসূচি। আজকে যদি উনি আসতেন তাহলে আমরা বুঝতাম যে উনি একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে বিশ্বাস করেন এবং আমরা সবাই মিলেমিশে একটা দলীয় কর্মসূচি পালন করছি। কিন্তু উনি আসেন নাই, উনি আলাদা একটা কর্মসূচি ঘোষণা করে বসে আছে অন্যদিকে। তো এইটা তো কোনো সৌহার্দ্যের লক্ষণ হলো না। আমি দলের ভারপ্রাপ্ত, আমি দলের এখন আহ্বায়ক, দায়িত্বশীল। সুতরাং এগুলা কর্মসূচি প্রণয়ন করা আমার দায়িত্ব। সবাই আসা, সুতরাং আমরা আপনাদের কাছে, ঠিক আছে, আমরা আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা দলীয় আদর্শ মেনে চলি। আমরা দলীয় আদর্শের বাইরে, দলীয় সিদ্ধান্তের বাইরে আমরা কোনো সময় যাওয়ার কথা বলি নাই, বলবও না। আমরা দলীয় আদর্শের যে সাংগঠনিক বিধিবিধান নিয়ম কানুন আছে সেটা মেনেই শুধুমাত্র আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।